একটা জুমা আদায় করার পর বান্দা যখন আরেকটা জুমার জন্য প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পিছনে একটা সপ্তাহের গুনাহ সমূহগুলোরে মাফ করে দেয়। মানে গত জুমা থেকে এই জুমা, গত জুমাতে সালাত আদায় করে আপনি বাহিরে হয়েছেন, আজকের জুমা প্রস্তুতি নিয়ে যখন আপনি জুমার সালাত আদায়ের জন্য মসজিদের দিকে ধাবিত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, যাও, একটা সপ্তাহের যত গুনাহ আমার বান্দার ছিল সমস্ত গুনাহগুলোরে মাফ করে দাও। আবার এক জুমা আরেকটা জুমা, মাঝখানে এক সপ্তাহের গুনাহ মাফ। আবার বিশ্ব নবীজি বলেন, ফজরের সালাত আদায় করার পর জোহরের সালাত পর্যন্ত দীর্ঘ সময় যতটুকু ফাঁক আছে এতটুকু সময় বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ফজরের সালাত আদায়ের পর যখন আবার জোহরের সালাতে দাঁড়িয়ে যায়, মাঝখানের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। আবার জোহর থেকে আসরের সালাতে দুই থেকে আড়াই ঘন্টার ব্যবধান, ঠিক কিনা? এই দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে বান্দার যদি কোনো গুনাহ যদি বান্দার কোনো গুনাহ হয়ে যায়, তাহলে জোহরের সালাত থেকে আসরের সালাত পর্যন্ত যতগুলো ফাঁক টাইম আছে, এই ফাঁকের ভিতরে যতগুলো গুনাহ হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসরের সালাত আদায় করার সাথে সাথে মাঝখানের গুনাহগুলোরেও মাফ করে দিই। এই জন্য এক সালাতের পর আরেক সালাতের অপেক্ষা করতে হবে, এটা হলো মুমিনের লক্ষণ, ঠিক কিনা? আমরা নামাজ আদায় করে আল্লাহর দরবারে যেতে চাই, এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করব না, কারণ এখনো মসজিদের দরজা খোলা আছে, এখনই সময় আল্লাহকে ডাকা, ঠিক কিনা? মসজিদের দরজা বন্ধ হয়ে গেলে ডাকতে চাইলেও আর একত্রিত হয়ে ডাকা যাবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থতা তুমি দান করে আল্লাহ মসজিদের সাথে কলিজাটারে তুমি বান্ধা দাও। আওয়াজ দিয়ে বলা যায় না আমিন? এই জন্য এক জুমা থেকে আরেকটা জুমা পর্যন্ত যে আমরা সুস্থতা, আর এক জুমা থেকে আরেকটা জুমায় যে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকর আদায় করে আমরা শেষ করতে পারবো? কথা বলেন না কেন? করা যাবে? যাবে। আর এই মহামারীর সময় আজকে আরেকটা আমল শিখিয়ে দিই। সেই আমলটা হলো আজকে জুমার সালাতের পর যাদের মা যাদের বাবা দুনিয়া থেকে চিরতরের জন্য বিদায় হয়ে গেছেন, তাদের কবরের পাশে ক্ষণিকের জন্য দাঁড়িয়ে তাদের জন্য কি একটু দোয়া করা যায় না?
যাবে যাবে। বিশ্বনবীজি বললেন, প্রতিদিন মার বাবার কবরের পাশে গিয়ে দোয়া করো। সাহাবীরা বললেন, প্রতিদিন যদি না পারি তাহলে কি করব? বিশ্বনবীজি বলেন, প্রতিদিন যদি তোমরা মার বাবার কবরের পাশে গিয়ে জিয়ারত করতে না পারো, তাহলে সপ্তাহে জুমার দিনে যাবা। জোরে বলেন কোন দিন? কথা বলেন কোন দিন? জুমার দিন, মানে আজকের দিন। জুমার দিনে বাবা এবং মার কবরের পাশে দাঁড়াবেন। বিশ্বনবী বলেন, মার বাবার কবরের পাশে সন্তান দাঁড়ানোর পর সন্তান যদি দুই হাত তুলে মার বাবার জন্য দোয়া করে, আর ওই দোয়ার ফজিলতে যদি দুই ফোঁটা চোখের পানি টপ টপ করে সন্তানের জামায় অথবা দাড়ির উপরে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত জাহান্নামের আগুন আছে সব আগুনগুলো পানির দ্বারাই আমি নিভিয়ে দিব। ও মিয়া, মার বাবার জন্য সন্তানের চোখের পানি এত পাওয়ার, এত পাওয়ার, এই পাওয়ার আল্লাহ ছাড়া দ্বিতীয়ত আর কেউ জানে? এই জন্য খবরদার, অন্যকে দিয়ে যদিও আপনি কবরের পাশে নিয়ে জিয়ারত করার আমি নিষেধ করব না, তবে সবচাইতে বড় হকদার হলো মার বাবার জন্য সন্তানের চোখের পানি, ঠিক কি না? মার জন্য দুই হাত তুলে দোয়া করবেন, বাবার জন্য দুই হাত তুলে কবরের পাশে গিয়ে দোয়া করবেন। কারণ এই মার বাবার ঋণ জীবনে কোনোদিন শোধ করা যাবে না। সব ঋণ যদি শোধ করা যায়, মায়ের ঋণ জীবনে কোনোদিন শোধ করা যাবে নাকি? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও দুধের ঋণ শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, ঠিক কিনা? মায়ের ঋণ জীবনে কোনোদিন শোধ করতে পারবেন না। আবার বাবার ঋণ জীবনে কোনোদিন শোধ করা যাবে না। এই জন্য আজকে জুমার দিনে আরেকটা আমল দিলাম। জুমার সালাত আদায় করার পর ঘরের ভিতরে দৌড় দিয়েন না, দাওয়াতের জন্য দৌড় দিয়েন না, ক্ষণিকের জন্য মার বাবার কবরের পাশে দাঁড়ান। দাঁড়ানোর পর তাদের জন্য একটু দোয়া করেন, কারণ তাদের জন্য আজকে দোয়া ছাড়া দ্বিতীয়ত আর বিকল্প কিছু নাই। আর আছে নাকি কিছু করার? কথা বলেন, আছে? আছে নাই। এই জন্য তাদের জন্য দোয়া করবো আজকে আমরা, আল্লাহ যেন সবাইকে কবুল করে। আজ থেকে প্রতি জুমা যেখানে যেখানে মা আর বাবারা শায়িত হয়ে আছে তাদের কবরের পাশে গিয়ে দোয়া করবো, আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলেন আমিন।